এক ছিল ছোট্ট এক মেয়ে, নাম তার লিনা। লিনা সবসময় ফুলের বাগানে হাঁটতে ভালোবাসত। হঠাৎই লিনা দেখতে পেল এক আশ্চর্য দৃশ্য। সাদা এক খরগোশ নীল কোট পরে তার সামনে দাঁড়িয়ে আছে। খরগোশটির হাতে চকচকে একটা পকেট ঘড়ি। সে বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে আর বিড়বিড় করছে, ও না, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। লিনা অবাক হয়ে খরগোশকে জিজ্ঞেস করল, তুমি কোথায় যাচ্ছ? খরগোশ চমকে উঠে বলল, আমি এক জাদুকরী প্রাসাদে যাচ্ছি। সেখানে সময়ের দরজা বন্ধ হয়ে যাবে। আমি যদি সময় মতো না পৌঁছই, তবে পুরো বাগানের রঙিন ফুলগুলো শুকিয়ে যাবে। লিনা ভেবে দেখল, সে তো এত সুন্দর ফুলের বাগানকে হারিয়ে যেতে দিতে পারে না। তাই সে খরগোশের হাত ধরে বলল, আমি তোমাকে সাহায্য করব। তারপর দুজন একসাথে রওনা হল সেই জাদুকরী প্রাসাদের দিকে। শেষমেশ তারা পৌঁছে গেল প্রাসাদের দরজায় ঠিক সময় মতো। খরগোশ তার ঘড়ি উঁচু করে ধরতেই দরজা খুলে গেল। ভেতর থেকে আলো ছড়িয়ে পড়ল আর চারপাশের ফুলগুলো আবারও টলটলে রঙে ভরে উঠল। লিনা খুশি হয়ে হাসল। খরগোশ বলল, আজ তুমি আমার সত্যিকারের বন্ধু। তুমি না থাকলে আমি কখনো সময় মতো পৌঁছতে পারতাম না। এভাবেই লিনা আর খরগোশের মধ্যে এক জাদুকরী বন্ধুত্ব তৈরি হল।